এত বড় একটা বিপদ হয়ে যাবে কখনো ভাবতে পারিনি। চলুন স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। গাইস, আমরা কিন্তু একদমই ভালো নেই। আপনারা তো অনেকেই জানেন অনেকদিন যাবত ধরে আমরা চ্যানেলে ভিডিও ছাড়তে পারতেছি না ঠিকঠাক মতো। এটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে।
এই কিছুদিনের মধ্যে আমাদের সাথে যা ঘটলো সেটা দেখার জন্য কিন্তু আমি একদমই প্রস্তুত ছিলাম না।
এই বিষয়টা নিয়ে বাসার সবাই কিন্তু অনেকটাই কান্নাকাটি করছে।
আমার কাছে শোনা যায় বিপদ আসলে নাকি চারিদিক দিয়ে আসে, সেটাই আজকে আমাদের সাথে হয়েছে।
তাই তো এতদিন আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারিনি। অনেকের মনে কোশ্চেন থাকবে যে কি হয়েছে, এটা আপনারা একটু পরেই জানতে পারবেন যে কি হয়েছে আমাদের সাথে। মহান আল্লাহ তাআলা চাইলে কিন্তু সবকিছুই সম্ভব। তিনি চাইলে আপনাকে দিতেও পারে, আবার নিতেও পারে।
অনেক কথাই বলে ফেললাম, চলুন মূল বিষয়ে চলে আসি। কিছুদিন যাবৎ ধরে আমার শাশুড়ি অনেকটাই অসুস্থ, তাই তো আজকে আমার শাশুড়িকে নিয়ে চলে যাচ্ছি হসপিটালে। আমার শাশুড়ি অনেকদিন যাবৎ ধরে অনেকটাই অসুস্থ, তাই তো ওনাকে নিয়ে অনেকটা বিজি ছিলাম।
প্রথমবার যখন ডাক্তার দেখাই তখন ডাক্তার বলছে কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন, তাই তো আজকে ওই পরীক্ষাগুলো করার জন্যই চলে আসছি হসপিটালে।
গাইস, সবাই আমার শাশুড়ির জন্য একটু মন খুলে দোয়া করবেন যেন ওনার রিপোর্টটা ভালো আসে, রিপোর্টে কোনো খারাপ কিছু না আসে। এই পরীক্ষাটা করাতে এক দুই হাজার নয় চোদ্দ হাজার টাকা লেগেছে। যদি আমার শাশুড়ি ভালো থাকে তাহলে এই চোদ্দ হাজার টাকা কিছুই না।
তো আমরা কিন্তু পরীক্ষার রুমে চলে আসছি, এসে এখানে সব কিছু ঠিকঠাক করে নিলাম। এখন কিন্তু আমার শাশুড়ি পরীক্ষার জন্য প্রস্তুত নিতেছে, তো ওনাকে কিন্তু পরীক্ষা করার জন্য নিয়ে যাচ্ছে। আর ওনাকে পরীক্ষা করবে এই মেশিনটাতে। এই পরীক্ষাটার নাম হচ্ছে সিটি স্ক্যান, অনেকেই হয়তো চেনেন বা জানেন।
আমি
বাহিরে দাঁড়িয়ে দেখতেছিলাম যে ওরা কিভাবে পরীক্ষাটা করে। কিছুক্ষণ যাবৎ দেখার পর ওরা কিন্তু দরজাটা বেঁধে দিছে, তাই তো আমি বাহিরে বসে বসে চিন্তা করতেছি যে ভিতরে ওরা কি করতেছে। তো প্রথমত আমার শাশুড়ি রুম থেকে, পরীক্ষার রুম থেকে বের হয়ে আসে। আমি তো ভাবছি আমাদের কাজ শেষ না, কিন্তু এখনো আমাদের কাজ শেষ হয়নি। আবারও আমার শাশুড়িকে পরীক্ষা করতে নিয়ে গেল, তারপর আবার বের হলাম। তারপর ওরা কিছু মেডিসিন দিল, ওইগুলা খাওয়ার আধা ঘন্টা পর আবার আসতে বলছে আমাদেরকে। তো আমাদের কিন্তু এগুলো খাওয়া শেষ, আধা ঘন্টা সময় ডান হয়ে গেছে। এবার আমরা আবারও চলে আসছি এখানে। চলে এসে কিন্তু আবার পরীক্ষার জন্য আমার শাশুড়ি চলে যাচ্ছে। তারপর এখানে শুয়ে যাবে এখন। শোয়ার পর আবারও পরীক্ষাটা শুরু করে দিল।
এইভাবেই কিন্তু আমাদের পরীক্ষাটা শেষ। আর আমাদের রিপোর্ট আসবে দুই তিন দিন পর। তারপর আমাদের নেক্সট ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আমার শাশুড়ি কি হয়েছে। তো আজকের ভিডিওটা কার থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।